কেকের মধ্যে ট্রেন চলছে। আর এই পুরো থিমের কেকটা আমি কিভাবে ডেকোরেশন করেছি সম্পূর্ণ জানতে হলে, শিখতে হলে পুরো ভিডিওটা আজকে দেখতে হবে, একটু কিন্তু টানা যাবে না এক সেকেন্ডের জন্য, কারণ এই ভিডিওতে A to Z সকল টিপস এন্ড ট্রিক্স বলা আছে।
আগে
প্রথমে আমরা জেনে নেই কি কি আমাদের এই কেকটাতে লাগবে। প্রথমে এখানে একটা ট্রেন এবং কিছু টপার আর হচ্ছে একটা বোর্ড লাগবে।
প্রথমে
এখানে আমি 14 ইঞ্চি সাইজের একটি বোর্ড নিয়েছি। আমি এই কেকটা 3 পাউন্ডের মধ্যে করেছি। ট্রেনের সাইজের উপরও কিন্তু ডিপেন্ড করে আপনি কত সাইজের বোর্ড নেবেন। তাই সব থেকে ভালো হয় আপনি কেকটা একদম রেডি করার আগে প্রথমে যদি আপনি ট্রেনটা কিনে আনেন, তারপরে যদি সকল কাজ শুরু করেন সেটা আপনার জন্য অনেক বেশি ভালো হবে। ইতিমধ্যে আমার কিন্তু এই মুভিং ট্রেন থিম কেকটা অনেক বেশি ভাইরাল হয়েছিল, একদম 2.1 মিলিয়ন ভিউ। সেটা অনেকটা ঘোলাটে ভিডিও ছিল এবং অনেক কিছুই আমি ভুল করেছিলাম, একটা প্রপার টিউটোরিয়াল সেটাতে ছিল না। তো ভাবলাম অনেকদিন পরে যেহেতু এই কেকটার অর্ডার আবার এসেছে, তাই একদম পুরোপুরি একটা টিউটোরিয়াল ভিডিও শেয়ার করা যায়। আজকের এই ভিডিওতে আমি কোনো প্রকার কোনো কিছু তেমন বাদ দিইনি, সকল কিছুই রাখার চেষ্টা করেছি কিভাবে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো কেকটা ডেকোরেশন করি। কেকের নিচের লেয়ারটা ছিল 8 ইঞ্চি সাইজের এবং উপরের লেয়ারটা ছিল 5 ইঞ্চি সাইজের। তো কেকটাকে আমি ক্রামকোট করে ওভারনাইট রেখে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন পুরো কেক ওভারনাইট ফ্রিজে রাখার। নিচের টায়ারের কেকটা একদম ঠিক মাঝামাঝি ভাবে আলাদা করে নিয়েছি কেটে, এবং তারপরে আমি দুইটা অংশই দুইটা বোর্ডে রেখেছি। দুইটা বোর্ড দুইটা অংশে রেখে আমি কিন্তু পুরো কেকটাকে আবার একটু সাইড যে অংশটুকু আমি কাটলাম সেই অংশটুকু খুব সুন্দরভাবে ডেকোরেশন করে নিচ্ছি, স্মুথ করে নিচ্ছি। আমার এই ভিডিওতে আমি কিন্তু দেখাচ্ছি কিভাবে আমি স্টেপ বাই স্টেপ কাজ করে নিচ্ছি। আমি কিন্তু সম্পূর্ণ আসলে আমি ডিটেলস আপনাদেরকে বোঝাতে পারবো না, কিন্তু দয়া করে আপনারা পুরো ভিডিওটা না টেনে যদি দেখেন আশা করছি আর কখনো দ্বিতীয়বার চিন্তা করতে হবে না। তো আমি নিচের টায়ারের একটা অংশ বসানোর পরে কিন্তু আবার ট্রেনের রেল লাইনটা আবার বসিয়ে নিচ্ছিলাম, কারণ এই জিনিসটা খুবই সেন্সিটিভ একটা বিষয়, কারণ যদি প্রপারভাবে না বসাতে পারি তখন কিন্তু আর এই কেকটা সুন্দরভাবে ট্রেনটা ঘুরবে না, আর ট্রেনটাই যদি না ঘুরে তখন কিন্তু এই কেকের আসল সৌন্দর্যটাও থাকবে না। তো আমি একটা সাইড বসিয়ে তারপর ট্রেনটার রেল লাইন বসিয়ে আবার কিন্তু ট্রেন চালিয়ে দেখছিলাম যে সব কিছু ঠিক আছে কিনা। কোনো জায়গাতে আবার ট্রেন যদি লেগে যায় তখন কিন্তু আমার কেকটাকে আবার একটু সাইড করতে হবে। তো কেকটা পুরোপুরি সেট করার পর কিন্তু আর মুভ করা যাবে না। আগেই বারবার যতবার আপনি চান অবশ্যই বারবার ট্রাই করে দেখবেন এবং চেক করে নেবেন। তো যেহেতু রেল লাইনটা ছিল একদমই প্লেন বোর্ডের উপর, তাই যখনই ট্রেনটা চলছিল একটু মুভ করছিল। আমি নিচে ঘাসের মতো একটা লুক দেওয়ার জন্য সবুজ কালারের ক্রিম দিয়ে পুরোটা সমান করে নিয়ে একটু টেক্সচার টাইপের ডিজাইন করে নিয়েছিলাম। এখানে আপনারা চাইলে ঘাস নজলে ব্যবহার করতে পারেন, কিন্তু সেটাতে অনেক বেশি ক্রিম নষ্ট হয়, তাই আপনারা এই করতে পারেন। ঠিক তার উপরে ট্রেনের রেল লাইনটা বসিয়ে দিয়েছি, খুব ভালোভাবে ক্রিমের সাথে যেন এটা সেট হয়ে থাকে, তাই হচ্ছে ভালোভাবে চেক করে নিয়েছি। এখন উপরের টায়ারটা আমরা যেহেতু বসাবো, মাঝখানটা কিন্তু আমার নিচের টায়ারে একটু ফাঁকা, তাই উপরের টায়ারটা যখন বসাবো সেটার প্রপার সাপোর্ট কিন্তু আমাদের খুব বেশি দরকার। আর তার জন্য আমি উপরের কেকটা যেহেতু 5 ইঞ্চি সাইজের ছিল, তাই আমি নিচের বোর্ডটা 6 ইঞ্চি সাইজে নিয়েছি। আমার কাছে 5 ইঞ্চি সাইজের ছিল না, তাই সেই 6 ইঞ্চি সাইজের বোর্ডটাকে আমি খুব ভালোভাবে ক্লিন র্যাপ দিয়ে পেঁচিয়ে নিয়েছি। এটা কিন্তু খুব ভালো একটা সাপোর্ট হিসেবে কাজ করবে, আমার কেকটা নষ্ট হওয়ার অনেকটা পসিবিলিটি কমে যাবে। আর যেহেতু বোর্ড জিনিসটা একটু হার্ড আর কেকটা আমাদের সফট, তার জন্য আমি যেই সাইডে হচ্ছে যে যে জায়গাতে প্রেশার পড়বে উপরের কেকটার, সেই সেই জায়গাতে আমি খুব ভালোভাবে স্ট্র দিয়ে নিয়েছি। এতে করে কি হবে, যখন আমার কেকটা বসবে উপরটা, তখন আমার নিচের কেকে বেশি প্রেশার লাগবে না এবং দেবে যাওয়ারও চান্স থাকবে না। আমার প্রথম কেকটা যারা দেখেছেন তারা দেখবেন আমি সেখানে অনেক ভুল করেছিলাম। আমি যখন উপরের টাটা বসিয়েছিলাম, কেকের উপরে বসানোর পরে আমি কিন্তু বাকি কাজটা করেছি, কিন্তু এবার আমি সেই ভুলটা আর করিনি। আমি কিন্তু উপরের টায়ারের ফুল কমপ্লিট করে নিয়েই কিন্তু কেকের উপরে বসিয়েছি। এতে করে আমার জন্য অনেক বেশি ইজি হয়েছে এবং খুব ঝামেলা কম মনে হয়েছে। আর উপরের টায়ারটা যেহেতু অনেক বেশি রেড কালারে থাকবে আর ডিপ কালারে টেস্ট নষ্ট হয়ে যায়, তাই আমি উপরে কিন্তু আগে পুরো কেকের বেসটাতে হালকা একটা রেড কালার দিয়ে কাভার করে নেওয়ার পরে উপরে কিন্তু খুব পাতলা একটা প্রলেপ দিয়েছি। এতে করে আমার কেকের টেস্ট একদমই কিন্তু নষ্ট হয়নি। তো এই তো তারপরে হচ্ছে আমি সাইডে বর্ডার দিয়ে নিলাম, যেহেতু আমার বোর্ডটা দেখা যাচ্ছিল। তো একটু ডিজাইন করে নেওয়ার পরে আমি আমার টপারগুলো সেট করে দিয়েছি। যেহেতু কাস্টমারের বাজেট একটু কম ছিল, তাই এখানে আমি স্টিকারের টপার ব্যবহার করেছি। আর এখানে যে স্টিকারের টপারগুলো ছিল, এখানে মাকড়সার টপারটা ছিল 2R সাইজের আর বাকিগুলো ছিল 3R সাইজের। আর মাঝখানের যেই টপারটা ছিল স্টিকার যেটাতে নাম লেখা, ওটা ছিল 4R সাইজের। আর উপরে একদম ওটা তো প্লাস্টিকের একটা টপার ছিল। আমি প্রথম যখন বানিয়েছিলাম তখন আমার পুরো কেকটাতেই এই প্লাস্টিকের টপার ছিল, আর যেটার বাজেট অনেক বেশি হয়ে যায়। তো এখানে তারপরে আমি ট্রেন চালিয়ে দেখছিলাম সবকিছু ঠিকঠাকভাবে চলছিল কিনা, কিন্তু শেষ সময় এসেও ঝামেলাটা হয়েছে, কারণ যখন আমি ট্রেনটা চালাচ্ছি তখন একদম স্মুথভাবে ট্রেনটা চলছিল না। যখন আমি শুধু বডিটাকে দিচ্ছিলাম, মানে মেইন যে পার্টটা, ওই ট্রেনটা খুব ভালো চলে, কিন্তু যখন একদম পুরো সেট করে ট্রেনটা দিই তখন আর চলছিল না। পরে আমার একদম আবার নতুন করে আরেকটা ট্রেন কিনে এনে তারপরে আবার সেট করতে হয়েছে। তো আশা করছি আজকের ভিডিওটি দেখার পর আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না যে কিভাবে এই মুভি ট্রেন থিম কেকটি আপনি বানাবেন। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।